বিশ্ববিখ্যাত কফি ব্র্যান্ড Starbucks তাদের চীনা ব্যবসার নিয়ন্ত্রণ বিক্রি করছে বেসরকারি বিনিয়োগ প্রতিষ্ঠান Boyu ক্যাপিটালের কাছে। দুই নভেম্বর ঘোষিত এই চুক্তির মূল্য ঠিক করা হয়েছে চার বিলিয়ন ডলার, যা সাম্প্রতিক সময়ে চীনের ব্যবসা বিক্রির ক্ষেত্রে সবচেয়ে বড় চুক্তি হিসেবে ধরা হচ্ছে। চুক্তি অনুযায়ী Starbucks ও বয়ু যৌথভাবে একটি জয়েন্ট ভেঞ্চার পরিচালনা করবে। এতে Boyu ক্যাপিটালের কাছে ষাট শতাংশ শেয়ার হস্তান্তর করা হবে এবং Starbucks চল্লিশ শতাংশ শেয়ার রাখবে। তবে ব্র্যান্ডের নিয়ন্ত্রণ Starbucks এর হাতেই থাকবে। Starbucks এর হিসাব অনুযায়ী Boyu ক্যাপিটালের কাছে শেয়ার বিক্রি এবং নিজের অংশের মূল্য মিলিয়ে চীনে তাদের মোট ব্যবসার মূল্য দাঁড়াবে প্রায় তেরো বিলিয়ন ডলার। উনিশশো নিরানব্বই সালে চীনে কার্যক্রম শুরু করে Starbucks. যুক্তরাষ্ট্রের বাইরে এখন চীনই তাদের দ্বিতীয় বৃহত্তম বাজার। তবে সাম্প্রতিক বছরগুলোতে স্থানীয় ব্র্যান্ড লাকিন কফির উত্থানের কারণে Starbucks চাপের মুখে পড়েছে। ইউরো মনিটর ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী চীনে Starbucks এর বাজার অংশীদারি দু হাজার উনিশ সালে চৌত্রিশ শতাংশ থেকে দু হাজার চব্বিশ সালে কমে দাঁড়িয়েছে চোদ্দ শতাংশে। Starbucks জানিয়েছে, চীনের ব্যবসার সদর দপ্তর সাংহাইতেই থাকবে। বর্তমানে তারা দেশটিতে আট হাজার আউটলেট পরিচালনা করে এবং ভবিষ্যতে এটি বিশ হাজার পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা রয়েছে। নতুন পানীয়, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং গ্রাহক সেবার নতুন সুবিধাও চালু করার কথাও জানিয়েছে প্রতিষ্ঠানটি। আর এই চুক্তিটি দু হাজার ছাব্বিশ সালে চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। প্রতিষ্ঠানটি আশা করছে নতুন অংশীদারিত্ব তাদের চীনা বাজারে নতুন গতি আনবে।